বিয়ার মা শুনলে এখানে পাগল হইলেও গুয়ামুরি আনি দে মাথো না। খালি বিয়া শুনছ সুন্নত, যদি খাবাইতে পারো, বিবির হক আদায় করতে পারো, ঈদে সান্দে যদি হাড়ি দিতে পারো। এখন হাড়ি লাগে না, এখন বাবাই পনেরো দিন বাদে লেকমি দেওয়া লাগে। ভাই জোয়ান মা বোন যারা আছেন, স্বামীর কাছে নিবেদন করবা, ও স্বামী আমি তোমার কাছে অনুরোধ করি, আর আল্লাহ তোমার বেটা হিসাবে কিতার লাগি বানাইলা বলে কেনে? বলে আমি বুবুর বাড়ি গেছিলাম, দেখছি জিজু আনিয়া তাহলে লেকমি দিছে, সিনা বিটর লাগা। বাইরে জোয়ান আছে না, ইটার নাম হইল লেকমি। লেকমি যখন মানুষে ব্যবহার করিলাই, এখানে আল খাতরা আলা মানুষ হইলে ফরসা বানাইলানি। এর কারণে মা বইন হল এই জমিনের মধ্যে বিবাহ করা হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। বাইরে জমিন বিবাহ করিও, নবীর সুন্নত আদায় করিও, কিন্তু শর্ত হইল যখন জমিন বিবাহ করিলাই ভাই, তোমার বিবির মোহরটা জমিন আদায় করিলা। ইচ্ছা লাগে না নয়া মহাত্মা গান্ধী আলা পাঁচশো টাকা রাত সাড়ে বারোটার সময় কো, ও তোমার মন, ও তোমার মন, পেটের মোহর হইল সাড়ে তিন লাখ টাকা, পাঁচশো টাকা দিয়া কর মোহর নেও। এখন রাত সাড়ে বারোটার সময় ইদনের দ্বিতীয় খণ্ডত বেটি আইছে বাউরিতনে, কোন হতে দিয়ে আনছে ফরচুনায় ঘুরাইয়া, এর আগে বমি করিয়া ডাটটা কত আনিয়া ইমিগো এমডি খাবাইতরা নতুন বাজার ইনো রাস্তা চিনে বেটি, চিনার কথা না। ও কইতা হইব দাবি ছাড়িলাম, বাকি কোন তার রয়েছে। হে মনে মনে কর আল্লাহ দিছে রে ইগুয়া তো আউয়া পাঁচশো দিয়া সাড়ে তিন লাখ উদ্ধার হয়ে গেছে। চাচা মাপ পাইবা, মরার বাদে কেয়ামতের দিন মরার দাবি ছুটানি লাগবো। এর কারণে বাইরে জোয়ান বিবি তোমার জন্য হালাল হইবা। বন্দা যত সময় পর্যন্ত বিবির মোহরানা আদায় করবাই না, অত সময় পর্যন্ত তোমার বিবির শরীর টাচ করা তোমার জন্য হারাম। কোন কারণে মোহর হইল নগদ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পয়দা করছেন নানি। সূরা নিসার মধ্যে রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা وبث منهما رجالا কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিন সর্বপ্রথম এক নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কিটা? বলে আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় এনখে হযরত আদম আলাইহিস সালাম। মাত বুঝা যান, কষ্ট নেই আপনারা, কোনো অসুবিধা হন না তো? ওয়াজের মুসল হবে উঠে আমি আসছি এখানে ফজর বাংলাদেশি যে মেহমান আছেন কমল আরে খান দিয়া ঘুম লাগা, ফজর বাদে দোয়া দিবা, বুঝছেন? আমার বুজুর্গান হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইল, এখা এখা বুড়া লাগে। আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমায়, আমি এক নফস তনে আর একটা নফসরে পয়দা করলাম, আর এই দুনো এই খেয়ে বলে হযরত হাওয়া আলাইহিস সালাম, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান হযরত হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের সামনে আয়। আদম আলাইহিস সালামের সামনে দেখছেন একজন মহিলা আমার সামনে আইতেছে। আদম আলাইহিস সালাম সামনে অগ্রসর হয়। আল্লাহ জানাইলে, আদম তুমি স্টপ হয়ে যাও, দাঁড়াও। বলে এখানে বলে, ও আদম, এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই। আয় আল্লাহ, কি করা লাগবো? আল্লাহ জানাইলা, ও আদম, এই হাওয়ারে জমিন তুমি বিবাহ করা লাগবো। আয় আল্লাহ, এই হাওয়ারে আমি বিবাহ করবো, কি দেওয়া লাগবো? আল্লাহ জানাইলা, ও আদম, হাওয়ারে বিবাহ করবাই, কিন্তু হাওয়ার মোহরানাটা জমিন, এই মোহরানাটা তুমি আদায় করতে লাগবে। আয় আল্লাহ, মোহরানা কে দিব? আমার কাছে কোনো দিনার নাই, কোনো দিরহম নাই, আমার কাছে কোনো রিয়াল নাই। আমার আল্লাহ জানাইলা, আদম, তুমি আমার আখেরি জমানার নবীর উপর একবার নাই দুইবার নাই, কোন জায়গা টানছেন তিনি মর্তবা। আর মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ডের মধ্যে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ জানাইলা, ও আমার আখির জমানার নবীর উপর তুমি দশ মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি আল্লাহ রব্বুল আলামিনে তুমি আদম এবং হাওয়া বিবাহের মোহর ধার্য করিলাই। মহলা সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার মা বাবার বিয়ার মোহর নবীর দুরূদ শরীফ আসলো। কার নবীর দুরূদ শরীফ নগদ না বাকি? এর কারণে আর বারে কাতা করে রাখবে না মরবা, বুঝেছি? যাই হোক আমার বুজুর্গ, আল্লাহর হাবিবের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী তাকওয়িম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমি জমিনও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। কওনা সুবহানাল্লাহ। ইনসান জাতরে আল্লাহ এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছেন, যার বাই চাইবাই তান বাই চাইলে মানুষের মায়া লাগে। সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাতের মাঝে দুই জাত আল্লাহ তান ইবাদতের জন্য পয়দা করছেন, ইল্লা লিয়াবুদুন, জিন্নাত আর ইনসান রে আল্লাহ তান ইবাদতের জন্য বানাইছেন। সুবহানাল্লাহ। আমার জোয়ান ভাই বাক্কা কয়জনই আপনার নিউ বিডিপি উন্নয়ন ক্লাবের উদ্যোগে হলা না, বহু ভাই নিন যারা ওয়াজ করাইতরা সারার এক দুইজনের হয়তো মা নাই বাবা নাই ইলা আসেন না। কারণ কিতা ভাইয়াইতে ওয়াজ করাইতরা এলাকার উপরে শান্তি প্রতিষ্ঠিত হইত, এলাকার নয়া পুরানা মধ্যেখান আল্লাহ মাফ করে দিবা, আল্লাহুম্মা আমিন। আর শেষ সময় এখান ইরাদা টানটানত যে আইজ আমার মাই জমিনও থাকলে তো আমি ফল ফ্রুট আনি খাবাইলাম, আমার মা নাই বাবা নাই, এই ওয়াজও আমি যদি খেদমত করি সাহায্য করি, ওলামাই কেরাম হলে দোয়া করবা, ইনো সিন্নি মানুষে খাইবা দোয়া করবা, আল্লাহ তান মা বাবারে বেহেস্তি সিন্নি খাবাইয়া খুশ করাইবা। সুবহান। ও ইরাদায় আমি ধন্যবাদ দিয়া আমার জোয়ান ভাই উপস্থিত হাজিরিন, এই জমিনও যত মানুষ আছে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন দুনিয়া তো বিদায় নেওয়া লাগবো, মরা লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করা লাগবে। আজ আমি najul Islam আপনার সামনে আল্লাহর হুকুম হইব, একদিন আমি বিদায় নেব, আপনারা মারা যাইবাই, সে কোন সময় মারা যাইবা কোনো মানুষে হইতে পারত না, পারবেন? কোনো মানুষের জন্য সম্ভব নয়। হ্যাঁ, একগুলো মানুষে যদি চায় তাহলে আল্লাহর দরবার তোমার খবর পাইবা এরা খারা বলে হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরা মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। সুবহান। এমন একজন নবী আল্লাহ আমরা দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবী, শাফিউল মুজনবী, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সম্মানী, নবীর উম্মত সম্মানী। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আমার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন এই নবীর উম্মত যত সময় জান্নাত যাইতা নাই, অন্য কোন নবী হকলের উম্মত জান্নাত ঢুকা সম্ভব হইত না। এর কারণে হযরত ঈসা আলাইহিস সালাম নাম শুনছেন একজন নবী, আল্লাহর কাছে দোয়া করছেন, দেবা মৌলা আমার জমিনও নবী না বানাইয়া যদি আখিরি জমানার নবীর উম্মত বানাইতায় তাহলে আমার সার্থক হইল। আল্লাহ দোয়ারে কবুল করছে। আল্লাহ জানাইছেন, হে নবী ঈসা, কিয়ামতের আগে একবার জমিনও যাইবাই, অন্ধকার কবরও যাই, জমিনও যাইবাই, আখিরি জমানার নবীর উম্মত হইয়া, ও নবীর উম্মত হইয়া দুনিয়া তনে বিদায় নিবাই, আবার কিয়ামতের ময়দানও আখিরি জমানার নবীর উম্মত হইয়া হাসরের ময়দানে উঠিবাই। সুবহান। আমরা এত দাম, এত সম্মান, আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর করে পয়দা করছে। এর কারণে এই জমিনও আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক, এই ধরনের জিনিসের মাধ্যমে যাতে মানুষের কোনো ধরনের কষ্ট না হয়। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও মানুষে হালাল খাদ্য খাইতে লাগবো, হারাম যত জিনিস আছে বর্জন করা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, ইসলামী শরীয়তের ভিতরে পর্দার ভিতরে বন্দা জমিনও অটল থাকতে লাগবো। পর্দার ভিতরে পর্দা। আমার একটা বিষয় দেওয়া হয়েছে যে আমি কিছু পর্দার উপরে আলোচনা করতাম, যদি আল্লাহ আমার তৌফিক দান করেন তে আমি আলোচনা করবো। কারণ পর্দার ওয়াজও গেলে কিছু মানুষে খারাপ পাইলে, যার লাইনে বর হইতরা বাবা আল্লাহ হায়াত দেব, আর যার লাইনে বর না উপরে হরি যার হইতরা এই মোল্লারে দাওয়াত খিকে দিল। কারণ কিছু মানে খারাপ পাইবা, ও তাইন খারাপ পাইবা, যাইন সলমারে ফালচারের করে লইয়া সোনাবাড়ি ঘাট গেছে, এইন খারাপ পাইবা। কারণ হকমত মাথি মোবাইল বেজার হইও না, হকমত যদি মাথি নাতে আল্লাহ হাসরের মাঠ আমার জিজ্ঞাসা করে লইবা যে তুমি মাল লইতা করে মিথ্যা বাজ করি আইছ। এর কারণে আল হক মাররুন, হক মাত হইল কড়ুয়া, দাঁত মুখ লোয়া যায় না, লোয়া যায়নি, লোয়া যায় না। এর কারণে আমি আগে ক্ষমা প্রার্থী, খেওয়ার উপরে পড়ে গেলে বেজার হইবা। কারণ পর্দা একশো ত্রিশ ফরজ জানি আমরা উপরে, একশো ত্রিশ ফরজের মাঝে এক ফরজ হইল পর্দা। পর্দা কিতা? আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানা হইল আমাদের জন্য ফরজ। পর্দা, পর্দা করা আমাদের জন্য ফরজ। এর কারণে এই বিষয়ের উপরে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। পর্দার হালতে জমিনে চলিয়া যাইতাম, আল্লাহ আমরা দুনু জাহানের জীবনটা উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ।
এরপরে এই জমিন তাকওয়া অর্জন করতাম। যার মাঝে তাকওয়া আছে, পরহেজগারি আছে, বন্দার ভিতরে বন্দার দিল পরশা আছে, বন্দার জমিনও কোনো জিনিস চাইব, তাকওয়া থাকলে বন্দায় তমিজ করব সেটা আমার জন্য হালাল না সেটা আমার জন্য হারাম। এই জমিনও মানুষের লগে সুব্যবহার করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যাইন তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, মহব্বত করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, যাইন তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, আমার নবী ফরমায় এই আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এর কারণে জমিন ও মানুষের লগে সুব্যবহার করতাম, আমার চরিত্র সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাই যেতাম। এই জমিনও সিরতে নবী আল্লাহর হাবিবে জেলা জমিন চলিয়া গেছে, ওলা ব্যবহার ওলা চরিত্র আমরা রইত, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবনটা উজালা করবা। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম, আমি আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারা আইম্মাই কেরাম হল, আকাবিরিলে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা, এরা অনুসরণ অনুকরণ করিয়া জমিনে চলিয়া যাও। আল্লাহ তোমার জীবন সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করবা হোক আল্লাহুম্মা। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিন আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর আল্লাহ পয়দা করছেন। ইনসান জাত আল্লাহ ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জমিনের মধ্যে আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছেন। ইনসান জাত তলে এই জমিন কোন সুন্দর আর কোন জাত নাই হল সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, কোরআন শরীফের মাঝে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা তিন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওই সূরার তাফসীরের মধ্যে আনই কিতা আনন্দ বলে এই সূরার তাফসীরের মধ্যে আলোয় ঈসা ইবনে মুসা একদিন তান বিবির লগে আলাপ আলোচনা করেন। ঈসা ইবনে মুসা জমিন তান বিবির লগে আলাপ আলোচনা করতে কইছেন, হে বিবি, আমি ঈসা ইবনে মুসা তোমারে কইয়ার এই জমিনের মধ্যে তুমি যদি চান সূর্য তলে সুন্দর না তাহলে তুমি তিন তালাক। ঈসা ইবনে মুসা ফরমাই, আনতি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কামার। ঈসা ইবনে মুসা ফরমাই, ও বিবি, এই দুনিয়ার জমিন তুমি যদি চন্দ্র সূর্য তলে সুন্দর না তাহলে জমিনের মধ্যে তুমি তিন তালাক। আচ্ছা, চন্দ্র তলে মানুষ সুন্দর হইবানি মাতো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বুজুর্গ, আমার বুজুর্গের জমিন ইনসান জাত কি পরিমাণ সুন্দর এটা দেখাইবার জন্য একটা ওয়াকিয়া বর্ণনা করাইল। ঈসা ইবনে মুসা একদিন তার বিবির লগে আলাপ আলোচনা করেন, খুশি ফুর্তি করেন। হঠাৎ জানাইলা, ও বিবি, আন্তি তালিকুন সালাসান, এই জমিনের মধ্যে তুমি তিন তালাক। আহসানু মিনাল কমর ইল্লাম তাকুনি আহসানু মিনাল কমর, যদি তুমি তা চাঁদ সূর্য তলে সুন্দর না তাহলে জমিন আমি তোমারে তিন তালাক দিলাইলাম। বা হুসে দিছ তালাকি গো খামো লাগবো নি মাথইল না। ঈসা ইবনে মুসার বিবি তান তার তলে সরিয়ে যায়, ও স্বামী, আমি চাঁদ সূর্য তলে সুন্দর হওয়া সম্ভব নাই, তুমি জমিন আমারে তালাক দিলাইছ, এখন আমি তোমার জন্য হারাম, আপনি আমার জন্য হারাম, আপনি আমার লগে কথাবার্তা করিও না, আমিও তোমার সঙ্গে কথাবার্তা করব না। কোন কারণে আপনি জমিন আমারে তিন তালাক দিয়া দিলাইছ।
ঈসা ইবনে মুসার বিবি বিছনা করিলাই, স্বামীর দ্বারো যাইল না। ঈসা ইবনে মুসা জমিন চিন্তার মধ্যে পড়ে গেছে, আমি কি হইলাম রে, চাঁদ সূর্য তলে তো আমার বিবি জমিন সুন্দর হওয়ার কথা নাই, এখন আমার বিবির জমিন তালাক দিলাম, এর মতন ভালো বিবি এই জমিন আমি আর ভাই না। চিন্তা পড়ে গেছে। পরের দিনে বাদশার কাছে জানাই, ও বাদশা জাফলা, আমি গত রাত্রে আমার বিবির এইভাবে ডঙ্গে ডঙ্গে হইলাম। বাদশাহ যেমন শুনই, শোনার পরে জানাইলা, তুমি এমন মারাত্মক ধরনের ভুল করলাই, তোমার বিবি হয়তো তোমার জন্য তালাক হয়ে গেছে। বাদশাহ অর্ডার করলাম, আমার বাদশাহী এলাকার ভিতরে যত মুফতি অকল আছে সারা মুফতি অকলের দাওয়াত আমার সারা সামনে আও, আমার ঈসা ইবনে মুসার একটা ফতোয়া জমিন দিতা। সারা মুফতি সাহেব হল এলাকা জমসেন বাদশার বাড়ি ঈসা ইবনে মুসা ঈসা। ওই সময় বাদশাহ জানাই, ও মুফতি সাহেব হল, আমার ঈসা ইবনে মুসা এই জমিনের মধ্যে তার বিবিরে কইছেন, চাঁদ সূর্য তলে যদি সুন্দর হইল না তাহলে জমিনের মধ্যে তান বিবি তিন তালাক ফয়সালাটা দেও চাই। যখন মুফতি সাহেব হলে শুনছেন, শোনার পরে ফরমাইন, ও বাদশা জাফলা, ঈসা ইবনে মুসা যে তালাক দিছ তালাক ওয়াকি হয়ে গেছে, এখন তান বিবি তান জন্য হারাম। ঈসা ইবনে মুসার মন দুর্বল হয়ে যায়, সারা মুফতি সাহেব হলে ফতোয়া দেয়। ওই সময় দেখা যায় একজন ছোট মুখা মুফতি, ছোট মুফতি কুটি মুঠি তারা বই রয়েছেন। বাদশাহ জানাইল, ও মুফতি সাহেব, সারাই মাসলা বর্ণনা করলা, ফতোয়া দিয়া দিলা, তোমার দাওয়াত দিলাম, তুমি কোন কারণে কোন ফতোয়াটা দিলাই না? এই ইমাম আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদ আসলা, এই মাথা তুলিয়া ফরমায়, ও বাদশা জাফলা, সারায় ফতোয়া দিছ ঈসা ইবনে মুসার বিবি তিন তালাক, আমি আপনার ঘর আপনার সামনে বইয়া হইয়ার ঈসা ইবনে মুসার বিবির তালাক হইছে না। সুবহানাল্লাহ। যেমনে কইছেন তালাক হইছে না। বড় বড় যারা মুফতি আজম আসলা কইলা, কিতারে বা তুমি খানো পড়াশোনা করছো, হ্যাঁ খানো পড়িলাই তুমি, আমরা এক বাক্যে কইয়া ঈসা ইবনে মুসার বিবি তালাক, আর তুমি আলামাতীয় তবিল বইলা আর একটা উঠিয়া কই দইটা কিতা মাত মাতো ডং করায়। আমার বুজুর্গ এই মুফতি সাহেব ফরমাইন, ও বাদশা জাহাপনা, সমস্ত মুফতি হলে ফতোয়া দে ঈসা ইবনে মুসার বিবি তালাক। আমি কই আর ঈসা ইবনে মুসার বিবি তালাক হইছিল না। কিরকম? ওই সময় মুফতি সাহেব ফরমাইন, আমার মুখ দিয়া নাই রে, আকল দিয়া নাই, আমি আল্লাহর কালাম কোরআন শরীফ তুলে দলিল দিব, ঈসা ইবনে মুসার বিবি জমিন তালাক নাই। বাদশাহ জানাইলা, ও মুফতি সাহেব, আপনার দলিলটা দেও। ওই সময় মুফতি সাহেব ফরমাইল, বাদশাহ জাহাপনা, আল্লাহ কোরআন শরীফ একশো চোদ্দটা সূরার মাঝে একটা সূরা যার নাম হইল সূরা তিন। ও সূরা তিন আল্লাহ ফরমাইল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ জানাইছ, এই জমিনের মধ্যে আমি আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা পয়দা করলাম, ইনসান তলে জমিন সুন্দর নাই। ও বাদশা জাহাপনা, আল্লাহ কোরআন শরীফ কইছ, এর কারণে আমি কইয়া চাঁদ সূর্য তনে ঈসা ইবনে মুসার বিবি সুন্দর হও না, সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। ও বাদশাহ গুয়ামরি আনি দিছেন, কইছেন মুফতি ঠিক আছে, আল্লাহ তো সলমা যাওয়া লাগবো না। এর কারণে বাইরে জোয়ান আমরা জমিন আছি, এই দুনিয়ার জমিন পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করিয়া চলিয়া যাও। যে মানুষের জমিন পর্দার উপর অটল থাকব, পর্দার হালতে চলিয়া যাইব, বন্দা বান্দির দুনো জানোর জীবন আল্লাহ উজালা বানাইবা। আর যদি জমিন পর্দার হালতে চলাইল না, তুমি মারা যাইবাই, তোমার জবানে দি কলিমা জারি হবে না, তুমি মারা যাইবাই, আল্লাহ তোমার কবর দুধ করা গুণ ডালিয়া দিলাইবা। একশো ত্রিশ ফরজের মাঝে পর্দা হইল আমাদের জন্য একটা ফরজের কারণে বাইরে পর্দা খার উপরে ফরজ না, পর্দা খার উপরে ফরজ। অনেক মানুষে ফরমাইল মা বোনদের জন্য না, মা বোনদের জন্য যেভাবে আল্লাহ পর্দা ফরজ বানাইলাম, পুরুষ যারা আছে তাদের জন্য আল্লাহ পর্দা ফরজ বানাইছেন। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই চারটা সুন্নত কোন সুন্নত হইলাও? আমার নবী ফরমাইন, আরবাউল মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই চারটা কোনটা হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, এর মধ্যে একটা হইল আন নিকাহ, জমিন বিবাহ করা হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। হওনা সুবহানাল্লাহ। এখন তো হান্ড্রেড বিয়ার জাতামারি করা সুবহানাল্লাহ, কারণ।